হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। বর্তমানে রয়েছে ঢাকা শহরের প্রাণকেন্দ্র সংসদ ভবন সংলগ্ন ক্রিসেন্ট লেকের পাশে চন্দ্রিমা উদ্যানে। আজকের ভিডিওটিতে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, আপনারা যারা ছুটির দিনে পরিবার পরিজন কিংবা আত্মীয় স্বজনকে নিয়ে সুন্দর পরিবেশের মধ্যে কোথাও ঘুরতে যেতে চাচ্ছেন, তারা কিভাবে এই চন্দ্রিমা উদ্যানে আসবেন, কোথা থেকে আসবেন এবং এসে কি কি দেখবেন, সমস্ত বিস্তারিত তথ্য তুলে ধরবো এই ভিডিওটির মাধ্যমে। তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখার ট্রাই করবেন। তো চলুন শুরু করছি আজকের ভিডিওটি। ঢাকা শহরের প্রাণকেন্দ্র সংসদ ভবন সংলগ্ন ক্রিসেন্ট লেকের পাশে চন্দ্রিমা উদ্যান অবস্থিত। প্রায় ৭৪ একর জায়গা জুড়ে অবস্থিত চন্দ্রিমা উদ্যানে আছে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি কমপ্লেক্স, ক্যান্টিন, ঝুলন্ত সেতু, মেমোরিয়াল হল এবং মসজিদ। এছাড়া উদ্যানের কাছে অবস্থিত ক্রিসেন্ট লেকের ওপর ঝুলন্ত সেতু ও ফোয়ারা আগত দর্শনার্থীদের আকর্ষণ করে। চন্দ্রিমা উদ্যান সারা বছর দর্শনার্থীদের পদভারে মুখর থাকে, আর বিশেষ দিনগুলোতে প্রিয়জনদের সাথে সময় কাটাতে সকল বয়সী মানুষের আগমন ঘটে এই উদ্যানে। শুরুতে বলছি কিভাবে আপনারা চন্দ্রিমা উদ্যানে আসবেন। ঢাকার যে কোনো প্রান্ত থেকে চলে আসুন বিজয় সরণি। আর বিজয় সরণিতে আসার পর পার্লামেন্টের যে সড়কটি রয়েছে এটি ধরে খানিক কিছুক্ষণ সামনে এগিয়ে যেতে কিন্তু আপনারা চন্দ্রিমা উদ্যানে প্রবেশ করার যে পথটি সেটি পেয়ে যাবেন। অথবা আপনারা চাইলে মোহাম্মদপুরের আসাদ গেট ধরেও কিন্তু এই পার্কটিতে প্রবেশ করতে পারবেন। আর বলে রাখা ভালো, এই স্থানটি যেহেতু সরকারি স্থান, তার সাথে এটি হলো যে সংসদ ভবন সংলগ্ন, সেক্ষেত্রে আপনাদের নিয়ম শৃঙ্খলাগুলো একটু বজায় রাখবেন।
আর এই পার্কটিতে প্রবেশ করতে কোনো প্রকার অর্থের বা টিকিটের প্রয়োজন হয় না, সম্পূর্ণ ফ্রিতে আপনারা এখানে প্রবেশ করতে পারবেন। এখন যে ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্রিসেন্ট লেকের উপর অবস্থিত ঝুলন্ত ব্রিজ। আর এই উদ্যানে প্রবেশ করতে হলে আপনাদেরকে এই ব্রিজটি পাড়ি দিয়েই ভিতরে প্রবেশ করতে হবে। প্রতি বিকেলেই এখানে অসংখ্য মানুষ আসে, সকালে অনেকে আবার ব্যায়াম করতে আসে, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে এখানে অনেক মানুষজনই আসে ঘুরতে। প্লাস এই পার্কটি যেহেতু অনেক বড় সড়ো, তাই মনোরম পরিবেশের ভিতরে একটু নিজেকে প্রশান্ত করতে এখানে অনেকেই পরিবার পরিজন কিংবা ফ্যামিলিকে নিয়ে এখানে ঘুরতে আসেন। তো আশা রাখি আপনারাও আসবেন, কারণ আসার মতো একটা জায়গা, খুবই সুন্দর এবং গাছপালা দিয়ে ভরা। ঝুলন্ত ব্রিজ পাড়ি হওয়ার পর আপনারা হাতের ডানে এবং বামে উভয় পাশে কিন্তু একটি ডিসপ্লে ম্যাপ দেখতে পারবেন। আর এই ডিসপ্লে ম্যাপটি দেখে আপনারা কিন্তু এই চন্দ্রিমা উদ্যানের যে কোথায় কি কি রয়েছে সবকিছু আপনারা জানতে পারবেন। তো চাইলে আপনারা এক পলক এই নকশাটি দেখে নেবেন, দেখলে আপনাদের জন্য সুবিধা হবে পুরো উদ্যানটি ঘোরার জন্য। তো ডিসপ্লে ম্যাপটি দেখে এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর কি কি রয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, তো আপনারা সঙ্গেই থাকুন। ঢাকা শহরের প্রাণকেন্দ্র সংসদ ভবন সংলগ্ন ক্রিসেন্ট লেকের পাশে চন্দ্রিমা উদ্যান অবস্থিত। চন্দ্রিমা উদ্যান নামকরণ নিয়ে বিভিন্ন মত প্রচলিত রয়েছে। কেউ কেউ মনে করেন এখানে একটি বাড়ি ছিল যার মালিকের নাম chandrima. আবার কারো মতে অর্ধচন্দ্রাকৃতির ক্রিসেন্ট লেকের সাথে মিলিয়ে সাবেক রাষ্ট্রপতি এইচ.এম. এরশাদ এটির নামকরণ করেন চন্দ্রিমা উদ্যান। 1981 সালের পূর্বে শেরেবাংলা নগরের এই চন্দ্রিমা উদ্যান চাষাবাদ এবং গবাদি পশুর খামারের জন্য ব্যবহার করা হতো। পরবর্তীতে 1981 সালে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এখানে সমাহিত করে এলাকাটিকে দর্শনীয় স্থান হিসেবে গড়ে তোলা হয়। বাংলাদেশের সরকার গঠনকারী দলের ক্ষমতার পালাবদলের সাথে সাথে এই উদ্যানের নামও বারবার চন্দ্রিমা উদ্যান থেকে জিয়া উদ্যান, আবার জিয়া উদ্যান থেকে চন্দ্রিমা উদ্যানে পরিবর্তন করা হয়েছে। বর্তমানে স্থানটি এই দুই নামেই সমানভাবে পরিচিতি লাভ করেছে।
প্রিয় দর্শক, এখন যে স্থানটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি কমপ্লেক্স। তো এখানেই রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে কবর দেওয়া হয়েছে। আর এর চারিদিকে চারটি রাস্তা রয়েছে যেটি চারিদিকে বের হওয়া যায়। দর্শক, এখন আমরা চলে যাচ্ছি চন্দ্রিমা উদ্যানের মেমোরিয়াল হলে এবং এই মেমোরিয়াল হলের দ্বিতীয় তলায় রয়েছে মসজিদ। তো আপনারা এখানে যারা ঘুরতে এসে নামাজ পড়ার জন্য জায়গা খুঁজে থাকবেন তারা চাইলে কিন্তু এই মসজিদটিতে নামাজ পড়তে পারবেন। তো এই মেমোরিয়াল হলে যেহেতু জনসাধারণের প্রবেশ নিষেধ, সেহেতু এই মেমোরিয়ালেতে কি কি রয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তো আমরা এখন চলে যাচ্ছি এর দ্বিতীয় তলায় মসজিদটির প্রাঙ্গণে। তো ওইখান থেকে আপনাদেরকে এই উদ্যানের পুরো ভিউটি দেখানোর ট্রাই করব। তো চলুন যাওয়া যাক। তো এই হচ্ছে মসজিদটি। মসজিদটি বেশ বড়ও নয় আবার বেশি ছোটও নয়, মাঝারি আকারে। তো এখানে আপনারা চাইলে যারা ধর্মপ্রাণ মানুষ রয়েছেন এখানে ঘুরতে আসার পর যদি নামাজের জন্য জায়গা খুঁজে থাকবেন তারা চাইলে এই মসজিদটিতেই নামাজ পড়তে পারবেন। দেন দ্বিতীয় তলা থেকে কিন্তু এই উদ্যানটির সুন্দর একটি দৃশ্য দেখতে পাওয়া যায়। আর এটি হচ্ছে এই ভিউটি। তো আশা রাখি আপনারা এখানে দাঁড়িয়ে ছবি উঠাতে পারবেন। অনেকেই এখানে ঘুরতে আসেন পরিবার পরিজনকে নিয়ে। বেশ বড় সড়ো একটি উদ্যান এবং যারা ঢাকা শহরে যানজট কোলাহল মুক্ত থেকে একটু ঘুরতে চাচ্ছেন তারা চাইলে এখানে আসতে পারেন। এবং এখানে আপনারা যারা প্রিয়জন মানুষটিকে নিয়ে আসবেন তারা চাইলে এখান থেকে ফুল কিনতে পারবেন। দেন যারা বাচ্চাদেরকে নিয়ে আসবেন তারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে এখান থেকে কিছু খেলনাও কিনে দিতে পারবেন। দেন আপনারা যারা ভোজন প্রেমী মানুষ রয়েছে, ঘুরতে যাওয়ার পর হালকা পাতলা খেতে চান, তারা চাইলে কিন্তু এখানে ফুচকার দোকান রয়েছে, তারা ফুচকাও খেতে পারবেন। দেন ঝালমুড়ি রয়েছে, এগুলো আপনারা খেতে পারবেন।
সো প্রিয় দর্শক, এই ছিল সংসদ ভবন সংলগ্ন জিয়া উদ্যানকে কেন্দ্র করে কিছু বিস্তারিত তথ্য। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন ট্রাভেল রিলেটেড ভিডিও সবার আগে পেতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।